দুই হাজার চব্বিশ সালে Midland Bank after tax total profit করেছে একাশি কোটি টাকা এবং দুই হাজার তেইশ সালে মিডল্যান্ড ব্যাংকের নিট প্রফিট ছিল একশো তেরো কোটি টাকা। তাহলে মিডল্যান্ড ব্যাংকের প্রফিট ডিগ্রোথ হয়েছে আঠাইশ পার্সেন্ট। যমুনা ব্যাংক দুই হাজার চব্বিশ সালে যমুনা ব্যাংক নিট প্রফিট করেছে দুইশো আশি কোটি টাকা। দুই হাজার তেইশ সালে এই যমুনা ব্যাংকের নিট প্রফিট ছিল দুশো সাঁইত্রিশ কোটি টাকা। তার মানে লাস্ট ইয়ার যমুনা ব্যাংকের প্রফিট গ্রোথ হয়েছে আঠারো পার্সেন্ট। তারপর হচ্ছে ট্রাস্ট ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে ট্রাস্ট ব্যাংক নিট প্রফিট করেছে তিনশো তিয়াত্তর কোটি টাকা। দুই হাজার তেইশ সালে ট্রাস্ট ব্যাংকের নিট প্রফিট ছিল চারশো পঁচিশ কোটি টাকা। তার মানে লাস্ট ইয়ার তাদের প্রফিট ডিগ্রোথ হয়েছে বারো পার্সেন্ট। তারপরে dutch Bangla bank. দুই হাজার চব্বিশ সালে dutch Bangla bank net profit করেছে চারশো চুয়াত্তর কোটি টাকা। দুই হাজার তেইশ সালে dutch Bangla ব্যাংকের নেট প্রফিট ছিল আটশো দুই কোটি টাকা। তার মানে last year Dutch Bangla bank profit অনেকটাই কম করেছে। সো আমরা যদি ক্যালকুলেট করি তাহলে লাস্ট ইয়ারে dutch Bangla ব্যাংকের প্রফিট ডিগ্রোথ হয়েছে একচল্লিশ পার্সেন্ট। তারপরে হচ্ছে উত্তরা ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে উত্তরা ব্যাংক নিট প্রফিট করেছে পাঁচশো বাষট্টি কোটি টাকা এবং দুই হাজার তেইশ সালে উত্তরা ব্যাংকের নিট প্রফিট ছিল টোটাল তিনশো সতেরো কোটি টাকা। তার মানে উত্তরা ব্যাংকের প্রফিট গ্রোথ হয়েছে সাতাত্তর পার্সেন্ট। সো এটা কিন্তু একটা বিগ অ্যাচিভমেন্ট উত্তরা ব্যাংকের জন্য। তারপরে হচ্ছে ইবিএল। ইবিএল দুই হাজার চব্বিশ সালে নিট প্রফিট করেছে ছয়শো ষাট কোটি টাকা এবং দুই হাজার তেইশ সালে ইস্টার্ন ব্যাংকের নিট প্রফিট ছিল ছয়শো বারো কোটি টাকা। এর অর্থ হচ্ছে লাস্ট ইয়ার ইস্টার্ন ব্যাংকের প্রফিট গ্রোথ হয়েছে এইট পার্সেন্ট। এরপরে হচ্ছে প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংক দুই হাজার চব্বিশ সালে আফটার ট্যাক্স অর্থাৎ নিট প্রফিট করেছে টোটাল সাতশো একান্ন কোটি টাকা এবং দুই হাজার তেইশ সালে প্রাইম ব্যাংকের নিট প্রফিট ছিল চারশো আশি কোটি টাকা। তার মানে লাস্ট ইয়ারে প্রাইম ব্যাংকের প্রফিট গ্রোথ হয়েছে ছাপ্পান্ন পার্সেন্ট। সো এটাও কিন্তু প্রাইম ব্যাংকের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তারপরে হচ্ছে পূবালী ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে Pubali bank after tax profit করেছে টোটাল সাতশো আশি কোটি টাকা এবং দুই হাজার তেইশ সালে পূবালী ব্যাংকের আফটার ট্যাক্স নিট প্রফিট ছিল ছয়শো পঁচানব্বই কোটি টাকা। তার মানে লাস্ট ইয়ারে তাদের প্রফিট গ্রোথ হয়েছে বারো পার্সেন্ট। সো পূবালী ব্যাংকও কিন্তু আস্তে আস্তে অনেক ভালো করছে। তারপর হচ্ছে সিটি ব্যাংক। দুই হাজার চব্বিশ সালে City Bank after tax net profit করেছে টোটাল এক হাজার আঠারো কোটি টাকা। সো এটা কিন্তু সিটি ব্যাংকের ইতিহাসে হাইয়েস্ট প্রফিট। দুই হাজার তেইশ সালে সিটি ব্যাংকের নিট প্রফিট ছিল ছয়শো আটত্রিশ কোটি টাকা। তার মানে দুই হাজার চব্বিশ সালে সিটি ব্যাংকের প্রফিট গ্রোথ হয়েছে উনষাট পার্সেন্ট। সো সিটি ব্যাংক কিন্তু আস্তে আস্তে কিন্তু তাদের প্রফিটটা কিন্তু অনেক উপরের দিকে নিয়ে যাচ্ছে। তারপর brac bank. দুই হাজার চব্বিশ সালে BRAC Bank after tax net profit করেছে এক হাজার চারশো বত্রিশ কোটি টাকা, যেটা brac ব্যাংকের ইতিহাসে সেরা। অর্থাৎ brac ব্যাংকের এন্টায়ার যে হিস্ট্রি রয়েছে তার মধ্যে লাস্ট দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি প্রফিট করেছে চোদ্দোশো বত্রিশ কোটি টাকা। দুই হাজার তেইশ সালে brac ব্যাংকের টোটাল নিট প্রফিট ছিল আটশো সাতাইশ কোটি টাকা। তার মানে লাস্ট ইয়ারে brac ব্যাংকের প্রফিট গ্রোথ হয়েছে তিয়াত্তর পার্সেন্ট। এই তথ্যগুলো সোর্স হচ্ছে the business standard.